সুপ্রিয় দর্শক, শুভাকাঙ্ক্ষী, আপনাদের সামনে প্রেজেন্ট করছি তাতারদি অঞ্চলের মনোহরদীর, নরসিংদী জেলার মনোহরদীর এই রাস্তাটি ধান ক্ষেতের মধ্যে আঁকাবাঁকা রাস্তা, রাস্তার দুধারে এই কাশমণি গাছ এবং এই গাছের সৌন্দর্য। আমি যতবারই এদিক দিয়ে যাই ততবারই মুগ্ধ হই। ছোট রাস্তা, বিশাল ধান ক্ষেত, আর সামনে একটি বাইপাস সড়ক হয়েছে। এই বাইপাসটি আঞ্চলিকভাবে ভাইরাল হয়েছে, অনেকে ছবি দিচ্ছে। অর্থাৎ ধান ক্ষেতের মধ্য দিয়ে উঁচু সড়ক চলে গিয়েছে, সেটা দেখতে আশেপাশের লোকজন আসে। একটু দুর্ঘটনাপ্রবণ হয়ে উঠেছে, এই যে সমান্তরালে চলে গিয়েছে। এটা মূলত কিশোরগঞ্জের সাথে নরসিংদী বা মনোহরদীর একটি সংযোগ করার জন্য এক ধরনের বাইপাস সড়ক। এটি মনোহরদীর উত্তর প্রান্তের সাগরদি অঞ্চল থেকে ওই মনোহরদীর দিকে গিয়েছে। আমরা এই সড়ক ধরেই এখন যাবো, এটা উত্তর দিকে চলে গেছে। এই হচ্ছে বাইপাস সড়ক। এখানে ক্যাফে বা রেস্তোরাঁ হয়ে উঠছে, অনেকগুলো সাইকেল বিভিন্ন অ্যাঙ্গেলে চালাচ্ছে, ওদেরকে দেখতে পাচ্ছি। আমরা সাবধানে এই মোড়ে উঠে আমরা যাবো ডানে, দেখে উঠো দুই পাশ সিএনজি যাক যাও।
ও রাস্তা সুন্দর খুব,
এই হচ্ছে সেই রাস্তা, এটা হয়তো চার পাঁচ কিলোমিটার ব্যক্তি এই রাস্তার।
খুব সুন্দর রাস্তা।
জঙ্গল আমাদের কেমন রেস করে, চারজন যাইতাছে।
সমান রাস্তা তো, খোলা রাস্তা, দুই পাশে ধান ক্ষেত, সৌন্দর্য এই জন্য আরো বৃদ্ধি পাইছে।
হুম,
দুই পাশে হলুদ, মাঝখানে রাস্তা।
এমন রাস্তা সাধারণত গ্রাম বাংলায় দেখা যায় না, বাইপাস হলে বা বড় বড় ব্রিজ হলে পদ্মা সেতুর এপার ওপার। আবারও বলছি, ভ্রমণ করতে আসলে সাবধানে ঘুরতে হবে, জীবনের মূল্য বেশি বিনোদনের চেয়ে। এবং এটি দুর্ঘটনা প্রবণ এক সমান্তরাল হওয়ার কারণে, এবং এখানে গতি উঠানোর পরে, অর্থাৎ কিশোরগঞ্জে যেরকম বারো মাস সড়ক করার পরে যেরকম দুর্ঘটনা, এটা সেই রকমই হয়ে গিয়েছে অনেকটা। এই বাইপাসটির মাধ্যমে মনোহরদী থেকে পাকুন্দিয়া কিশোরগঞ্জের যোগাযোগ একটু সহজ হয়েছে, কেননা চালাকচর বাজার একটি বিশাল জ্যামের তৈরি হইতো, চালাকচর বিশাল বাজার, এবং সেই বাজারকে অ্যাভয়েড করার জন্যই সম্ভবত এটা অধিগ্রহণ করে এখানে এই রাস্তাটি করা হয়েছে। অসাধারণ পরিবেশ, ধান ক্ষেতের মধ্যে ওই পাশে তাতারদি, চক তাতারদি, চালাকচর, কিন্তু বিভিন্ন গ্রাম।
এটা কি আগে কোনো রাস্তা ছিল না এই জায়গায়?
না, ধান ক্ষেতের মধ্যে করছে রাস্তা, ওই তো ওইটা চালাকচর বাজার ওই পাশে।
ও ধান খেতে। হ্যাঁ হ্যাঁ, এটা কোন কোন জায়গা দিয়ে উঠছে এটা তাইলে?
এই যে বড় গাড়িগুলো যাচ্ছে রয়্যাল ঢাকা মনোহরদী বাগুনদিয়া মঠখোলা বাগুনদিয়া বাসগুলো, এই রয়্যাল পরিবহন মনোহরদী থেকে ঢাকায় যায়, আসে হচ্ছে মঠখোলা থেকে কিশোরগঞ্জে। এই রাস্তা দিয়ে এদিক দিয়ে যাচ্ছে, দিয়ে যেত মিনিমাম আধা ঘন্টা দেরি হতো কমপক্ষে স্বাভাবিক সময়েও।
চালাচ্চর বাজার দিয়ে
হ্যাঁ
অনেক টাকা বিনিয়োগের রাস্তাটা করতে দিলে, যেহেতু পুরো ধান ক্ষেত, অনেক টাকা বিনিয়োগের রাস্তাটা করতে দিলে, অনেক টাকার প্রকল্প।
হ্যাঁ হুম,
এখানে তো মানুষ কেন মাছ ধরতেছে
এখানে দাঁড়ায় ছবি তোলে নেই, এই জায়গায় বেশিরভাগ লোক ছবি টবি তোলে।
এখানেই না? আচ্ছা, পিছনে আরো বেশি সুন্দর তো তাহলে।
নরসিংদী মূলত নরসিংদীর উত্তর প্রান্ত কলা এবং পানের জনপদ, পানের বরজ, কলার ক্ষেত, বিশেষ করে সাগর কলা অর্থকরী ফসল এখানকার। এর মধ্যে এই ধান, ধান ক্ষেতের তুলনায় এখানে অন্য ফসল অনেক জায়গাতেই বেশি দেখা যায়, কিন্তু এখানে বিস্তৃত প্রান্তর জুড়ে ধানের আবাদ, পাশে আবার ধান ক্ষেতের মধ্যেই পানের বরজ, অন্য পাশটাতে রয়েছে কলা। এখানকার সাগর কলা খুব প্রসিদ্ধ, সাগর কলার অনেকগুলো কলার অনেকগুলো হাট বসে নরসিংদীর এই অঞ্চলে।